Welcome back to my channel ladies ফ্যাশনের পক্ষ থেকে দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আমি আজকে দেখুন কত সহজে একটি শর্ট ফ্রক বানিয়েছি। এটা একদম গোল কাটিং, এখানে কোনো রকম কুচি ছাড়াই কিন্তু সম্পূর্ণ ফ্রকটি তৈরি করা হয়েছে। তো এখানে আমি প্রথমে সিটটি আমি দুই ভাঁজ করে নিয়েছি। এরপরে আমি এর উপর আরেকটা ভাঁজ দেবো, অর্থাৎ টোটাল চার ভাঁজ হয়েছে। আর এটা ফ্রকটার ঝুল সাতাশ আর কুচি দিয়ে আপনার তিরিশ হচ্ছে টোটাল। তো আমি এখানে আঠাশ ইঞ্চি ঝুল রেখে কিন্তু কেটে নেব, আর এর নিচে কিন্তু তিন ইঞ্চি কুচি বসবে। আঠাশ ইঞ্চি এই কারণে নিয়েছি, কাঁধে হাফ ইঞ্চি যাবে আর নিচে কুচির সাথে হাফ ইঞ্চি যাবে, তাহলে আপনার সাতাশ ইঞ্চি থাকবে। আর গলা দেখুন, এটা যেহেতু চার ভাঁজ তাই গলা আড়াই ইঞ্চি নিলে আপনার পাঁচ ইঞ্চি হবে। আর কাঁধ আড়াই ইঞ্চি রেখে আমি কিন্তু এই সিটটি পাঁচ ইঞ্চি বরাবর নিচেই পাঁচ ইঞ্চি লম্বা নিয়ে নিচ্ছি। এই কাঁধ থেকে নিচে পাঁচ ইঞ্চি নিচে নামছে, এটা বগলের সাইড। তো এখান থেকে আমি আরও চার ইঞ্চি বাইরের দিকে বেরিয়ে আসবো। তো আমি এখানে পাঁচ ইঞ্চি থেকে আমি সাড়ে ছয় ছয় ইঞ্চি কাঁধের দিকটা কাপড় রেখে আমি কিন্তু সিটটি কাটবো। কাট কারণ সিটটি সব সময় একটু বেশি রেখে কাটবেন, কারণ একটু কম হলে কিন্তু আপনার সমস্যা হবে, বেশি থাকলে কিন্তু আপনি পরে সেটা কেটে বাদ দিতে পারবেন। এবার বুক দেখুন সাতাশ ইঞ্চি, সরি বুক হলো চার সাথে আঠাশ ইঞ্চি, আর বুক থেকে পাঁচ ইঞ্চি নিচে নেমে এটা মাজা, এখানে আমার মাজা আছে চব্বিশ ইঞ্চি, চার ছক চব্বিশ, কারণ এখানে ডবল ভাঁজ মানে একটা একটা পাটে দুটো করে অংশ, তাই চারটে পাট ধরা হচ্ছে, চার ছক চব্বিশ ইঞ্চি। এবার বুকের বুক মাজা কোমরের এখানে মাপটা আমি নেব না, কারণ ছকাট ফ্রক দেখতেই পাচ্ছেন, ফ্রকটি দেখে আপনি বুঝতে পেরেছেন কোমরে কিন্তু এখানে সিটটা বেশি থাকবে, তাই কোমরের মাপটা আপনার নেওয়ার প্রয়োজন নেই। কোমরের দিকটা একটু ঘের হবে, তাই আমি ওখান দিয়ে সরাসরি এখানে ভি টাইপের আমি বেরিয়ে আসবো, ভি টাইপের করে আমি সিটটি কেটে নেব। আর যে মাপটা আপনাদের দেখালাম বুক আর মাজা, তার থেকে সবসময় আমি এক ইঞ্চি সিট বেশি রেখে কিন্তু কেটে নেব, কারণ আমি সঠিক মাপ দেখেছি। আর এক ইঞ্চি চওড়া রেখে যে সিটটি, ওটা কিন্তু আমাকে রাখতে হবে সাইডে এক ইঞ্চি চওড়া। যাই হোক বন্ধুরা, দেখুন আমার কিন্তু মোটামুটি জামার ফ্রকের কাটিং কিন্তু এখানে হয়ে গেছে, আর আমি কিন্তু কেটেও নিচ্ছি। খুব ইজিলিভাবে কিন্তু আপনি এরকম মাপ নিয়ে কাটতে পারেন। যে মাপটা আমি আপনি নিচ্ছেন সেই মাপ থেকে সবসময় এক থেকে দেড় ইঞ্চি সাইডে রেখে কিন্তু কাটলে আপনার যে কোনো চুড়িদার বা ফ্রকের এরকম সকাট টাইপের ফ্রকের কোনো রকম সমস্যা হবে না। তো আপনি এখানে ফ্রকের কিন্তু সকাটের এখনও কিছুটা কাজ আমার বাকি আছে, এখানে চার ভাঁজ, তাই আমি এক ভাঁজ কেটে নিচ্ছি।
আরেকটা ভাঁজ কিন্তু কাটা আছে। যাই হোক, এবার এখানে যে ছকার টাইপের যে এখানে কোন মতো হবে সেটা কিন্তু এরকমভাবে সিট ধরে চারটে পার্ট কেটে হবে, কারণ আমার এখানে দুই ভাঁজ মানে চারটে অংশ। তো এই কেটে নেওয়ার পরে আমি এবার গলা নেব। গলাটা আমি নিচে লম্বা দেবো সাড়ে পাঁচ, আর এখানে গলার অংশ আমি বলে দিয়েছিলাম আড়াই, সেই আড়াই ইঞ্চি চওড়া রেখে, আড়াই মানে বুঝতেই পারছেন বন্ধুরা পাঁচ ইঞ্চি, তো পাঁচ ইঞ্চি চওড়া রেখে কিন্তু আমি গলাটি কাটবো, কারণ এটা বোট কাটিং। এই দেখুন, এটা মাপলেই আপনি বুঝতে পারবেন যে এটা পাঁচ ইঞ্চি চওড়া। তো এবার সরাসরি আমরা চলে যাচ্ছি যে নিচের যে চারটে পার্ট আপনাদের আলাদা কাটা দেখেছিলাম সেটা সেলাই করে নেব। আর সেলাই করে সঙ্গে সঙ্গে কিন্তু আমি একটি চাপ সেলাই দিয়ে নেব। তো বন্ধুরা, এইরকম ছকার টাইপের কিন্তু ফ্রকটি হবে, এটা কোনো চেন বসবে না, একদম ইজিলিভাবে কিন্তু আপনি একবার দেখলেই করতে পারবেন। আর বোট কাটিং যেহেতু আমি গলাটি এরকম সোজা মুড়ে দেবো। আর দেখুন জামাটি একদম ফিনিশিং দেখাচ্ছে এক সাইড, কুচিটা আপনার হাতের কুচিটা কিন্তু দুই ইঞ্চি চওড়া, আর কাটতে হবে আপনার তিন ইঞ্চি, আর নিচের কুচিটা আপনার তিন ইঞ্চি চওড়া, কাটতে হবে চার ইঞ্চি, হাফ ইঞ্চি করে উপর নিচে মুড়তে হাফ ইঞ্চি আর জুড়তে হাফ ইঞ্চি আপনাকে বাদ দিতে হবে। এবার দেখুন এর মাজায় আমি যে সরু এলাস্টিকটি লাগাবো এটা কিন্তু বাইশ ইঞ্চি লম্বা। আর এই এলাস্টিক লাগাতে গেলে আপনাকে যেটা করতে হবে, এলাস্টিক কিন্তু টান টান করে নিতে হবে, আর ছিটটি কিন্তু টান করার দরকার নেই, ছিটটি এলাস্টিকের সাথে গুটিয়ে সেলাই হবে। যাই হোক, আর আপনার কিন্তু এটা আমার যেহেতু এখানে ডিজাইন বা ছাপার ভিত্তিতে আমি সোজাভাবে সেলাই করেছি, আপনাকে কিন্তু যদি প্লেন সিটে করেন তাহলে আগে মার্কিং করে নিতে হবে, আর এরকম ছাপা সিট যদি সোজা ছাপটা হয় তাহলে তো মার্কিং করার প্রয়োজন নেই। তা দেখুন আমার এলাস্টিকও লাগানো হয়ে গেছে। এবার আমি দুই সাইড জুড়ে দিয়েছি। তা বন্ধুরা, কেমন লাগলো আমার এই ভিডিও অবশ্যই কমেন্টস।